গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel. আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। আর তোমরা দেখে হয়তো ভাবছো যে এত রাত্রে আবার গুড মর্নিং কেন বলছে। হ্যাঁ, গুড মর্নিং বলছি কারণ এখন বাজে ঘড়িতে ভোর তিনটে। তো অন্ধকার রাত্রি, আমি আর ও যাচ্ছি এখন এনজেপি স্টেশনে। তো ও আমাকে ছেড়ে আসবে। তো আজকে আমি যাব একা একা এত দূর জার্নি করে বাড়িতে। এই জীবনের প্রথম আমি কিন্তু একা জার্নি করতে চলেছি। তো একটুখানি ভিতরে তো একটুখানি ধকধক ভয় ভয় লাগছে, কিন্তু না, ভয় পেলে চলবে না, যেতেই হবে, শিখতেই হবে সব কিছু। তো ও আমাকে সাহস দিয়েছে আর আমিও যাচ্ছি আমার নিজের সাহস নিয়ে। ও আমাকে যেহেতু ছেড়েছে সেই জন্য একা একা যাচ্ছি, তো ভীষণ ভালো লাগছে। কিন্তু আমি ও আমাকে ছেড়ে দিয়ে আসবে, মানে ট্রেন আসার পর ও তারপর আবার ঘরে চলে যাবে। যাই হোক, কীভাবে কীভাবে আমি একা একা জার্নি করি না করি সমস্তটাই তোমাদের সঙ্গে share করবো। অবশ্যই আমার পাশে থাকো, ভিডিওটা দেখতে থাকো। জানি আজকের ভিডিওটা একটুখানি বড়, কিন্তু আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো ট্রেনে উঠে পড়লাম। ও কিন্তু ট্রেনে উঠে এসেছিলো, আমি ওকে বলেছি যাও লাগবে না। তো একটুখানি ওরও ভয় লাগছিলো যে একা একা প্রথম জার্নি করবে, তাই হয়তো। তো সিটটিটা আমি দেখে নিতে পারবো, কিন্তু তবুও উঠে এসেছিলো। তারপর বললাম তাড়াতাড়ি করে নামো, যাও, পরে ট্রেন ছেড়ে দেবে বাচ্চারা ঘরে একা একা। তো যাই হোক চলো, এখন এই যে এখানে একজন ফ্যামিলি আছে, তো ওনারা বিছনা করছে, আমিও শুয়েছিলাম। তারপর আধা ঘন্টার মতো একটুখানি চোখটা বন্ধ করেছি, কারণ আমার ট্রেন ওইভাবে ঘুম ধরে না, তার মধ্যে একা একা আরও ঘুম ধরছিল না। যাই হোক এখানে বসেছি। আর এই যে সিটটা কিন্তু আমার না, আমারটা হচ্ছে গিয়ে ওই সাইডে মিডিলের সিট, যেহেতু ওনারা শুয়ে আছে আর এই সিটটা খালি ছিল। আলিপুরে এসে একটা মেয়ে উঠেছে, তো আমি তবুও জিজ্ঞেস করেছিলাম যে তুমি কি শোবে? বলছে না আমি এখন শোবো না। তো ও এক সাইডে বসেছিল, আমি এক সাইডে বসেছিলাম ওই সিটেরই। যাই হোক অনেকক্ষণ একা একা বসেছিলাম, তারপর একটু খিদে খিদেও পাচ্ছিল, আর এখনও মানে আসেনি যে ট্রেনে খাবারগুলো নিয়ে আসে। তো ব্রেকফাস্ট ব্রেকফাস্ট করে চিল্লালো। তারপরে যে নিয়ে নিলাম হচ্ছে গিয়ে ব্রেড কাটলেট। আজকে না ব্রেড অমলেট নেইনি, কারণ আমার অমলেটটা এতটা ভালো লাগে না, তার মধ্যে ট্রেনের অমলেট আরও না। তো তাই ব্রেড কাটলেটটাই নিয়ে এলাম, ছিল মোটামুটি ঠিকঠাক, মানে অতটাও যে ভালো এটা বলবো না, আর অতটাও যে খারাপ সেটাও বলবো না। যাই হোক এটাই আমার ব্রেকফাস্ট করে নেবো এখন আমি। আর একা একা জার্নি বেশ ভালোই লাগছে, একদম অন্যরকম একটা এক্সপিরিয়েন্স, যেটা হচ্ছে গিয়ে ভাবছিলাম আর কি যে একা একা আমি করতে পারবো কি না, দেখি এবার ট্রাই করে দেখি। তো অবশ্যই পারবো, কেন পারবো না, ভীষণ ভালো লেগেছে। আমার ইচ্ছেও ছিল একা একা কখনো জার্নি করার, তো সেটা আজকে পূরণ হলো। সেটা অবশ্যই আমার হাজব্যান্ডের জন্য আর আমার একটু সাহসের জন্য। যাই হোক চলো, ও আমাকে যদি না ছাড়তো আমি তো কখনোই আসতে পারতাম না। প্রথমে না করেছিল না তোমার যেতে হবে না, আমি যাব। আর আমি বাড়িতে যাচ্ছি কিসের জন্য সেটাও তোমাদেরকে বলবো অবশ্যই। তো এখানে ট্রেন কিন্তু বঙ্গাইগাঁও এসে একদম মানে থেমে গেছে, কারণ আমাদের ট্রেনটা যেটা ব্রহ্মপুত্র মেল অ্যাডভান্স বঙ্গাইগাঁও পৌঁছে গেছে, মানে সাড়ে আটটায় পৌঁছে গেছে। রাইট টাইম হচ্ছে গিয়ে বঙ্গাইগাঁও হয়তো পৌনে দশটা হবে।
তো যাই হোক, আমি রেডি হয়ে গেলাম, কারণ বঙ্গাইগাঁও থেকে এখন ছেড়ে দিয়েছে। আর বিজনেস যেতে যেতে দশ মিনিটও লাগে না, মানে ধরে নাও আর কি দশ মিনিট, দশ মিনিটও লাগে না। যাই হোক, রেডি হয়ে গেছি, বিজনে আসার সঙ্গে সঙ্গে নেমে পড়বো। আর তার আগে ঝালমুড়ি উঠেছে, ট্রেনে উঠে ঝালমুড়ি না খেলে কি আর ভালো লাগবে বলো? তা একটা তাড়াতাড়ি করে ঝালমুড়ি নিয়ে নিলাম আর তাড়াতাড়ি টপাটপ খেয়ে নিয়েছি, কারণ এখন আমি ট্রেন থেকে নেমে পড়বো।
নেমে পড়লাম ট্রেন থেকে বিজনি, এখন টোটো করে চলে যাব বাড়ি। এই প্রথম একা একা আমি ট্রেনে জার্নি করলাম।
আর বাড়িতে আসার কারণটা কি, আমি একা একা অবশ্যই সমস্ত কিছুই তোমাদেরকে জানাবো। তার আগে চলো টোটোতে উঠে পড়ি।
MG road.
অনেকেই জানো যে আমি কিছুদিন আগে মানে আমরা সবাই বাড়িতে এসেছিলাম, তো দু সপ্তাহ হলো আমরা Siliguri তে গেছি, কিন্তু আবার ইমার্জেন্সি আসতে হলো, কারণ একটা ইম্পর্ট্যান্ট কাগজ বাড়িতে ফেলে রেখে গেছিলো যেটার দরকার পড়ে গেছে। তাই ও আসতে চেয়েছিলো, কিন্তু ওর অফিসটা খোলা, তো তবুও বলছিল আমি যাবো। আমি বললাম না না আমি যাব, কারণ গেলেই তো শিখবো একা একা জার্নি করাটা, তাই না? তো ও আমাকে বললো ঠিক আছে যাও। ও সাহস দিল, আমিও সাহস করে সত্যি একা একা এই তো বাড়িতে চলে এলাম। এখন যাবার পালা, যে মানে এখনই যাব না, পরে যাব, যেটাই হোক আর কি। বাড়িতে পৌঁছে গেছি, ভীষণ ভালো লাগছে যে একা একা আসতে পেরেছি। আর মানে অনেকে ভাববে যে ওটা কী আর ব্যাপার, যাইতেই পারো, কিন্তু না, ওটা আমার কাছে অনেকটা ব্যাপার, কারণ আমি কখনোই একা একা জার্নি করিনি। তাই তো এখন তালাটা খুলবো আর ঘরে ঢুকে পড়বো।
বাড়ি চলে আসলাম, ভীষণ ভালো লাগছে। বাড়িতে তো ভালো লাগে, কিন্তু একা একা ভালো লাগে না, সবাই থাকলেই ভালো লাগে। ওরা তিনজন এখানে, আমি এখানে একা। তো আজকের দিনটার জন্যই, মানে আজকের দিনটা মানে রাত্রেই চলে যাব। আর দেখো কয়দিন ছিলাম না, তাতেই দেখো কত ধুলোবালি পড়ে গেছে, যে হাওয়া তুফানের এখন দিন। আর যখন চাবি নিয়ে নিয়েছি, দরজাগুলো খুলে নিই, নিয়ে একটুখানি যখন আছি একটুখানি মুছামুছি করবো ঘর দুয়ারগুলো। ঘরের ভিতরে ঢুকে পড়েছি, এখন একটু ঘর দুয়ার ঝাড়ু দিয়ে মুছে ফেলি, তারপর স্নান করব, তার আগে করবো না। তারপর স্নান করে ফ্রেশ হবো, কারণ আমি স্নান করে আসিনি, জানি আমি বাড়িতে আসবো আর বাড়িতে এসে স্নান করে নেবো। তো নিজের বাড়িতে নিজেদের বাথরুমের ইটাই আলাদা, যতই ভাড়া বাড়িতে যতই ভালো কিছুতে থাক না কেন। তো চলো, কিন্তু ও যদি থাকতো আর বেশি ভালো লাগতো। একা একা আমি মনে হচ্ছে কেমন যেন লাগছে, ওরা নেই, কেমন একটা টাইপ লাগছে যেন। ওরা থাকলে ঘরটা পুরো ভরা ভরা লাগে। চলো, আর বিছানাটা একটু পরে চাদরটা বিছিয়ে নেবো, নিয়ে তারপর একটু রেস্ট করবো। এখন কাজ বাজ করে তারপর কথা হচ্ছে। বন্ধুরা, ঘর দুয়ার মুছে স্নান করে একদম ফ্রেশ হয়ে নিলাম, ভীষণ ভালো লাগছে এখন। স্নান করে সব কিছু মানে মুছে ধুলো ধুলো হয়েছিল না, ঘরের ভিতরে অতটা ধুলো হয় না, বাইরে হয়। তো এখন ভীষণ ফ্রেশ ফ্রেশ লাগছে। তো যেটার জন্য এসেছি মেন ওইটা নিতে হবে, আগে নিচে দেখা করে আসি, কারণ তারপর আর যাওয়া হয়নি, বারবার ডাকছে চা খাওয়ার জন্য ঝুমকি। তো যাই একটু দেখা করে আসি, তারপরে ফাইলসটা গুছিয়ে, মানে ফাইলটা যেটা ওটা গুছিয়ে নেবো আর কি, যেটার জন্য এসেছি মেন কাগজটা, মানে যেটা দরকারের জন্য আসছি সেই জিনিসটা নিয়ে নেবো আর কি। তো চলো, আর ভীষণ ভালো লাগছে, একটু একটু সবার সঙ্গে দেখাও করে নেব, যেহেতু আসছি বাড়িতে সেই জন্য।
আর বাড়ির ফিলিংসটা সত্যি একদমই আলাদা হয়, একদমই আলাদা। কি যে ভালো লাগছে জানি না আমি, মানে ভালো লাগছে বাড়িতে। তো চলো তাহলে পরে কথা হচ্ছে আবার। নাও এটা বাবালি বাবালি, কোনটা ভালো লাগে তোমার? কোনটা?
তুমি আসো নাই? তুমি আসো নাই?
কচি কচি লাউ পাতা নিয়ে তো মা লাউ পাতা, ইস কি স্নান করে দেখি শান্তি লাগতেছে রে।
এটা এটা তোমার জন্যই বানাইতেছি।
কি আমার জন্য বানাইতেছ?
তো ঝুমকি এখানে রান্নাবাড়ি করছে আর বলছে না এখানে খাবে। আমি ভেবেছিলাম হোটেল থেকে কিছু আনিয়ে নেব, যাই হোক ও বলেছে যখন আর দরকারও নেই। তো চলো একটুখানি এখন পাড়া ঘুরে আসি।
একটু পাড়া ঘুরে আসি। দাঁড়াও দাঁড়াও, আগে না আগে না, দাঁড়াও। দেখো কি সুন্দর ফুল আমাদের কাছে, এই ফুলটা মরে গেছে এটা, এখন অনেক ফুল ফুটে, অনেক কলি আসছে, আরো ফুটবে। এই যে একটা, এটাও ই হয়ে গেছে। দাঁড়াও আমি নিয়ে যাবো, দাঁড়াও। আয়, এই যে আমাদের বান্ধবী, এই তুই বস এখানে। বন্ধুরা এই যে আমাদের বিছনায়, আমাদের ঘরের বিছনায় এখানে আমি একটু শুয়ে আছি, একটু রেস্ট করি। আর এখানে যে গদ একা একা খেলছে, কারণ আমারও একা একা ভালো লাগছে না ঘরে। ও বললাম এখানে খেল, ও যাবে নিচে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। ওর মা রান্না করছে, তো তো ঝুমকির এখানে খেতে বলেছে, সেখানেই খাবো। তো তারপর এখানে আমার পিঙ্কি, মানে পিঙ্কি আমার বান্ধবী আমাদের পাড়াতেই, তো ও বলছিল খেতে, কিন্তু বললাম ও আবার রান্না করছে, সেই জন্য বললাম থাক অন্য সময় তোমার এখানে খাবো। তো চলো মোবাইলটাকে চার্জে দিই, কারণ মোবাইল চার্জ নেই, আমার আবার যেতে হবে পাঁচটার সময়।
তো এখন ঝুমকি ডাক দিল খাবার জন্য, আগেই ডাক দিয়েছিল, আমি বললাম না না একসঙ্গে খাবো, তুমি কাজগুলো সেরে নাও। তারপর আর এই যে বান্ধবী মানে আমার মেয়ে, ওর বান্ধবী ছোটো থেকে বান্ধবী বান্ধবী বলে ডাকে, তাই ওই যে বান্ধবী আমরাও বলি। আর এখানে রান্না করেছে লাউডোগা বড়ি দিয়ে তরকারি, যেটা ভীষণ ভালো হয়েছে খেতে। আর তার সঙ্গে লোকাল চিকেনের চিকেন চাপ বানিয়েছিল, ওটাও খুব ভালো হয়েছিল। তারপর ডাল ছিল, আর এখানে যে গদ। আর অনেকেই হয়তো বুঝতে পারবে না যারা নতুন video দেখবে, তো ঝুমকি কে হয়তো ভাববে। তো ঝুমকি আমাদের বাড়িতে, ওরা ভাড়া থাকে আমাদের বাড়িতে, কিন্তু ভাড়া থাকলে কি হবে, এখন আমাদের মানে নিজেদের মতোই হয়ে গেছে। যাই হোক এখন তিনজনে মিলে একসঙ্গে খাবো। আর এই যে চিকেন চাপটা ভীষণ ভালো হয়েছিল এটাও। তো চলো খেয়ে নিই ফটাফট। তো খাবার দাবার খেয়ে এসে আবার রেস্ট করছিলাম, তখন আবার ঝুমকি দই, টক দই, মিষ্টি পাঠিয়েছিল, আর খেতে পাচ্ছিলাম না, কারণ খাওয়ার আমারও অনেক উপরে উঠে গেছে, এতটাই মানে খাবার হয়ে গেছে। যাই হোক তারপর আধাটাকে খেয়ে আর খেতে পারিনি। আর এখানে যে আমাদের পাশের বাড়ির দুই পিসি এসেছে, তারপর হচ্ছে গিয়ে ঝুমকি, ওরা সবাই মিলে আমরা মানে গল্প করছি। আর আমি এখন এখানে এখন রেডি হচ্ছি, কারণ যাওয়ার সময় হয়ে যাচ্ছে। এখন আবার চলে যাব বঙ্গাইগাঁও, বঙ্গাইগাঁও থেকে ট্রেনে উঠতে হবে। তো বঙ্গাইগাঁও নিয়ে যাবে কে? ঝুমকির বর পিন্টুই নিয়ে যাবে। তো এখানে সবাই মিলে আমি বাইরে রেডি হয়ে দাঁড়িয়ে পড়েছি এখানে। আর সবার সঙ্গে কথা বলছি। তো এই যে ঝর্ণা পিসি, পুতলি পিসি ওরা বসে আছে, সবার সঙ্গে কথা বলছি। তারপর ঝুমকি এখানে বসেই ছিল, বসে থাকতে থাকতে আবার বলে উঠলো যে তাড়াতাড়ি করে তাহলে চলো আমিও যাই ঘুরেই আসি বঙ্গাইগাঁও স্টেশনে, যেহেতু গাড়ি যাবে খালি গাড়ি। আমিও তারপর ভাবলাম হ্যাঁ খালি গাড়ি তো যাবে, তাহলে চলো চলো তাড়াতাড়ি রেডি হয়ে আসো। তারপর ও দৌড়িয়ে গিয়ে আবার রেডি হয়ে আসে, কারণ পিন্টুকে আগে থেকেও বলেছিল যে বঙ্গাইগাঁও দিতে পারবে নাকি, কারণ ওর যেহেতু যেহেতু দোকান আছে, তো বলেছিল হ্যাঁ হ্যাঁ দিতে পারবো, এই যে গাড়ি চলে এসছে। তাই আর কি, কারণ যাওয়াটা যেতে পারবো বঙ্গাইগাঁও, কিন্তু কেউ দিয়ে আসলে একটা সাহস আর কি, ওইটাই। তো এই জন্যই আর কি। তো ওর বন্ধুর গাড়ি আছে তো বললো, তারপরে এই যে গাড়িটা এসেছে আর এখন যাব। তো ঝুমকিরাও যাবে, ভালোই হবে, গল্প করতে করতে অনেকটা সময় কেটেও যাবে, মানে একা একা যাওয়ার থেকে। তো এই যে বাচ্চারাও ভীষণ খুশি হয়ে গেছে ওর, যে এখন যাবে আর কি কোথাও ঘুরতে। তো এই যে বঙ্গাইগাঁও স্টেশন চলে এলাম, তো নিউ বঙ্গাইগাঁও স্টেশন, কারণ বন্দে ভারতে যাবো, আর বন্দে ভারত আমাদের বিজনিতে থামে না গাড়িটা, তাই আর কি মানে নিউ বঙ্গাইগাঁও থেকে উঠতে হবে। তো এই যে এখানে এলাম, আর এই যে মিষ্টু যাওয়ার জন্য বলছে আমার সঙ্গে যাবে, তো ছোটো এখন যদি গিয়ে কান্না করে আবার কে ওকে দিয়ে যাবে, সেই জন্য তো আর ওই সাহস করেও নিয়ে যাওয়া হলো না। টিকিটও যেহেতু আমার একাই কাটা আছে তাই বলে। তো এখানে আবার স্টেশনে পিন্টু আবার হচ্ছে গিয়ে কফি অর্ডার দিয়েছে, তো আমার খাওয়ার একদম ইচ্ছে নেই, তবু দিয়েছে, খাচ্ছি। আর জার্নিতে না আমার চা কফিটা কেন যেন আমার অতটা ভালো লাগে না। যাই হোক, তারপরে এই যে বন্দে ভারত ঢুকে পড়েছে, আর আমি কিন্তু দৌড়াচ্ছি, দেখে বুঝতে পারছো ক্যামেরাটা পুরো নড়ছে। আর বন্দে ভারত আসছে, কারণ যদি দরজাটা বন্ধ হয়ে যায় তারপর আবার খুলবে না, তখন আমি কি করব, তাই আর কি দৌড়াচ্ছি। আর আমার মানে সি টু পড়েছে, তো সামনে পড়েছে, অনেকটাই অনেকটাই দৌড়িয়ে আসতে হয়েছে আমার, মানে হয়রান হয়ে গেছে এতটাই দৌড়িয়েছি। যাই হোক, ক্যামেরাটা হাতেই ছিল, অন ছিল, আমি বুঝতে পারিনি। তোমরা এই ছায়াতে দেখতেই পাচ্ছ যে কতটা দৌড়াচ্ছি ট্রেনের ছায়াতে দেখতে পারবে। তো যাই হোক, আর একটা এক্সাইটমেন্ট তো আছেই, যেহেতু বন্দে ভারত আমি প্রথম উঠবো। আমার থ্যাঙ্কসটা অবশ্যই আমার হাজব্যান্ডকেই দিতে হয়, কারণ এখনও আমি উঠিনি, আমার আশাটা একটা পূরণ করলো ওই বন্দে ভারতে ওঠার আশাটা। ও এখন পর্যন্ত ও ওঠেনি বন্দে ভারতে, আমি এই প্রথম উঠবো বন্দে ভারতে, ভীষণ ভালো লাগছে। তো চলো বন্দে ভারতে এখন একা একা জার্নি করবো, কিন্তু ও থাকলে তার ভীষণ মজা লাগতো। যাই হোক, নেক্সটে আবার সবাই একসঙ্গে জার্নি করব, ওইটাই আশা রইলো।
যাই তাহলে ভিতরে।
তো ওদেরকে টাটা দিয়ে দিলাম, আর এখন ভিতরে ঢুকে পড়বো। আর আমার সিটটাও এখন খুঁজতে হবে কোথায় আছে। তো ঠিকঠাকভাবে সিটুতেই উঠে পড়েছি, ভালো হয়েছে। আবার অন্যটাতে উঠে উঠলে আবার মানে আসতে হতো। যাই হোক, এখন সিটটা দেখবো। তো সিট আমি খুঁজে খুঁজে পেয়ে গেছি। এখন আমার উইন্ডো সিট, ওই বসে পড়বো। কিন্তু উইন্ডো সিটটা মানে মাঝখানে একটা ইয়ে পড়ে গেছে, তাই আর কি ওই সাইডের উইন্ডো দিয়ে দেখতে হচ্ছে, ওই সাইডের উইন্ডো দিয়েও দেখতে হচ্ছে।
দেখাই যায় না ভালো করে।
আর ওদেরকে জানলা দিয়ে ভালো করে দেখা যাচ্ছিলো না, ওরা আমাকে ঠিকই দেখছিলো কিন্তু আমি দেখতে পাচ্ছিলাম না। কারণ হচ্ছে গিয়ে মানে ভিতর থেকে বাইরেটা না একটু অন্ধকার অন্ধকার লাগছিলো। তো এই যে বসে পড়লাম এখানে একটু শান্তিতে, বাস ট্রেনে উঠে পড়েছি, মানে আমার শান্তি। মানে ট্রেনে ওঠাটা কি বলবো, মানে একটা ভয় লাগে যেন উঠতে পারবো কি না, এই ভয়টাই আমার একটা লাগে। যাই হোক, করতে করতে আবার মানে ঠিক হয়ে যাবে। তো আসার সঙ্গে সঙ্গেই জল দিল, তো ভালোই হলো, জল আমার ছিলই অবশ্য জলটা, তো ওই জলটা আর লাগেনি, ওটা রেখে দিয়েছিলাম। আর একটা যেটা আমার ছিল ওইটাই খেয়েছি। আর একটা চিপস নিয়ে নিলাম, যেহেতু একা একা জার্নি করছি বোর হয়ে যাব, তাই বলে একটা চিপস নিলাম, বসে বসে খাবো আর একটু মোবাইল টোবাইল ঘাঁটবো আর কি। যাই হোক, অনেক জায়গায় মানে নেটওয়ার্কটা কেন যেন এই ট্রেনটা অতটা পাচ্ছিল না, কিছু জায়গায় পাচ্ছিলো কিছু জায়গায় পাচ্ছিল না, কারণ হচ্ছে গিয়ে হয়তো দরজা টরজা সব বন্ধ থাকে এই কারণে হতে পারে। কিন্তু কিছু কিছু জায়গায় সমস্যা হচ্ছিলো, আবার কিছু কিছু জায়গায় পাচ্ছিলো। তো চিপসটা একদম পটপট করে খেয়ে নিচ্ছি, না না এত বড় একবারে খাইনি।
হুম, এই না পাতলা বোতল না, মোটা বললে ই হয়ে যায়। হুম, বাড়ি তো assam বিজনি। হুম, কিন্তু আমরা থাকি, হাজবেন্ড জব করে তো Siliguri তে, সেখানে থাকে, Siliguri তে জব করে, মাটিগাড়া।
আর বন্দে ভারতের সার্ভিসটা খুবই ভালো দেখলাম, কারণ ভালো হবেই, যেহেতু একজনের জল পড়ে গেছে সঙ্গে সঙ্গে এসে সুন্দর পরিষ্কার করে দিচ্ছে, ভীষণ ভালো লাগলো। আর ভিতর থেকে সমস্ত কিছু বলেই দিচ্ছে কি কোন স্টেশন কিভাবে নামতে হবে না হবে সমস্ত কিছুই বলে দিচ্ছে। আর অনেকেই ভাবতে পারো খাবার দাবার তো বন্দে ভারতে দেয়, কিন্তু আমার ফুড চয়েস করা হয়নি, কারণ আমি একটু পরে পৌঁছে যাব, সেই জন্য আমি আর বলি ওকে বলে দিয়েছিলাম যে ফুডটা নিতে হবে না, কারণ ওইটা খেতেও পারবো না, এই তো খেয়েছি না, আর আমার মানে বাড়িতে গিয়েও আর মানে খেতেই পারবো না এরকম, আমি এখনও মানে পেটটা ভরা ভরা লাগছে। তো না নিয়ে ভালোই হয়েছে, নাহলে সব আবার আমার ব্যাগে করে প্যাকিং করে নিয়ে যেতে হতো। যাই হোক, চলো এখন একা একা বসেছি, আর আমার পাশে দুজন আন্টি বসেছে, ওনাদের সঙ্গেও কথা বলছিলাম, আর বেশ ভালো লাগছে। জার্নিটা একদমই কিন্তু বন্দে ভারতে মনে হয়নি, অনেকে হয়তো উঠেছো, তো তবুও আমি আর কি বলছি জার্নিটা মানে মনে হয় না একদমই, কারণ একদমই জার্কিন মানে হয় না, যাই হোক বোঝা যায় না। চলো এখন আমি এখন বসে বসে একটুখানি মোবাইল ঘাঁটি, একটুখানি ইয়ে দেখি, আর তারপর স্টেশন এসে গেছে এখানে আলিপুরদুয়ার। তো এই যে আলিপুরদুয়ার এসে গেছে, আর আলিপুরদুয়ার কুচবিহার মানে পে কুচবিহার আর কি পেতে পেতেই কিন্তু ট্রেনটা অনেকটাই খালি হয়ে গেছে, কারণ গুয়াহাটি টু এটা হচ্ছে কি এনজেপি, তাই বলেই। তো চলো এখন বসে বসে একটুখানি এনজয় করি বন্দে ভারতটা।
বন্ধুরা এত ঘুম পাচ্ছে, মানে কি বলবো, ঘুমে মানে চোখ বন্ধ হয়ে আসছে, কিন্তু আবার চোখটা বন্ধ করলে আবার ঘুম ধরছে না, এরকম হচ্ছে। এই সকাল সাড়ে চার মানে আড়াইটা থেকে জাগনা, আর ওই ট্রেনে যাওয়ার সময় আধা ঘন্টা হয়তো চোখটা বন্ধ করেছিলাম, আর না।
তো দেখো সিটের নিচেই কিন্তু এখানে প্লাগ মানে পয়েন্ট দেওয়া আছে চার্জারের জন্য। তো আমার দরকার হয়নি তাই আমি লাগাইনি, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। একদম সিটের নিচে সুন্দরভাবে চার্জার দিয়ে উপরে একদম সুন্দর কিন্তু মোবাইলও দেখা যাবে। যাই হোক, ভীষণ ভালো লেগেছে আমার বন্দে ভারতটা, আবারও ওঠার ইচ্ছা রইলো। এখন কিন্তু ট্রেনটার সিটগুলো অনেকটা ফাঁকা দেখতে পারবে। সঙ্গে দেখো এখানে কিন্তু অনেকটা খালি হয়ে গেছে, কারণ নিউ কুচবিহার পার হয়ে গেছে বলে ট্রেনটাও কিন্তু অনেকটা খালি হয়েছে, আবার অনেকেও আছে এখনও। তো আমরা চলে আসলাম, মানে এনজেপিতে এখনও আসেনি, মানে একটু আগে পৌঁছে গেছে, তাই একটুখানি আগে একটু থেমেছে। এখন আস্তে আস্তে ট্রেনটা আবারও রওনা দেবে। আর এখানে আমি একদম রেডি হয়ে গেছি ব্যাগ ট্যাগ নিয়ে, আর এখন চুলটা বেঁধে নেব। আর ও এসে পড়েছে, আমাকে ফোন করেছিল, মানে চলে এসছে ও গাড়ি নিয়ে, তো তারপর চলে যাব বাড়িতে। আর এখানে এখন নেমে পড়ি, সবাই নামছে, তো এনজেপি স্টেশন পৌঁছেও কিন্তু গেছি। তো খুব ভালো লাগলো আজকে সকালের থেকে জার্নিটা, মানে যাওয়া তার সঙ্গে মানে এসে গেছে, মানে এই যে এখন থামবে আর কি, এনজেপি এসেই গেছে, মানে যাওয়া তারপর আসা একা একা ভীষণ ভালো লেগেছে। হ্যাঁ ট্রেনে উঠিয়ে দিয়েছে অবশ্যই, আর সেটা তো আছেই, কোনোদিনও করিনি তো এইভাবে, মানে জার্নিটাও কিন্তু বেশ ভালো লাগলো, যে না একটা সাহস হলো, নেক্সটেও কখনো মানে দরকার হলে পারবো করতে, সব কিছু শিখতে হয় এই যুগে, সেই জন্যই আর কি ভীষণ ভালো লেগেছে। না এই যে বন্দে ভারত থেকে নেমে পড়লাম, আর এখন সিঁড়ি দিয়ে উঠে যাব ওভারব্রিজ দিয়ে, কারণ ও আছে একদমই মানে গেটের ওইদিকে, এনজেপির একদমই সামনে, তো সেখানেই যাব এখন। আর বেশ ভালো লাগছে, নিজের উপরেই নিজেকে ভালো লাগছে যে একা একা জার্নি করতে পেরেছি, মানে একটা ভয় লাগছিল পারবো কিনা, সেটা একদম সাকসেসফুলি ভালোভাবে চলে এসেছি। মানে আবার এনজেপিতে চলে গেছিলাম সকালবেলা, আবার চলে আসলাম মানে রাত্রেবেলা। এখন ঘড়িতে একদম পুরোপুরি দশটা বাজে, তো একদম টাইম মতো চলে এসেছি আর ভীষণ ভালো লাগছে। তো চলো এখন ও ফোন করছে কোথায় আছে, আমি বলছি দাঁড়াও আসছি আমি, এখন ওভারব্রিজের উপরে আসছি। ও আবার ওই সাইডের যে একটা ওভারব্রিজ আছে সেটা সেটার সামনেই ছিল, কারণ বন্দে ভারতটা একদমই এখানে রেখেছে, তো এখানে কোনো কিন্তু লিফট নেই। আর হচ্ছে কি দেখো এখন পুরো স্টেশনটা ফাঁকা, কোনো ট্রেন নেই এরকম লাগছে। আর এই যে গাড়িতে উঠে পড়েছি, আর আমার ড্রাইভার চলে এসেছে, না না ড্রাইভার না, আমার বর চলে এসেছে। তো এখন আমরা যাব বাড়ির দিকে। তো এখনও একটু আবার গান লাগাচ্ছে। সত্যি ওকেই মানে thanks দিতে হয় যে ওর জন্য কিন্তু আমি অনেকটা কিছুই শিখেছি, যেহেতু ফৌজির বউ অনেক কিছু শিখতে হয়েছে বিয়ের পর থেকে আমার, যেগুলো কিছুই করতাম না বিয়ের আগে, আর বিয়ের পরে কিন্তু আমি অনেক কিছুই মানে শিখে গেছি, অনেক কিছু মানে সব কিছুই শিখে গেছি। আজকে যেই লং জার্নিটা একা একা কোনোদিনও করিনি সেটাও শিখে গেলাম। তো সমস্ত কিছু ওর জন্য, আর অবশ্যই আমার সাহস তো আছে সেটার জন্য, তো ও ছেড়েছে জন্যই তো সব কিছু সমস্ত কিছু করতে পারি আমি, ও সাহস দিয়েছে জন্যই তো পারি। তো ভীষণ ভালো লাগে যে না একা একা অনেক কিছু শিখে গেছি, যেটা কোনোদিনও পারতাম না সেটাও শিখে গেছি। আর আজকের ব্লগটা ভালো লেগে থাকলে একটা করে সবাই like করে, কমেন্ট করে, চ্যানেলটাকে subscribe করা না থাকলে subscribe করে পাশে থাকার facebook পেজ থেকে যারা দেখছো প্লিজ follow করে আমার পাশে থেকো। আর আমার বরমশাই এখানে আমার ডাল ভাত ডিমের অমলেট বানিয়ে দিল, তো দু কামড় আমি খেয়েছি। এখনকার মতো গুড।